জমকালো আয়োজনের মধ্য দিয়ে পর্দা নামলো ভারই ফুটবল টুর্নামেন্ট 2024-এর ফাইনাল খেলা। উক্ত ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছিল শাখারিয়া স্টুডেন্ট ক্লাব বনাম মাটিকাটা। আর Physical Fitness club কিন্তু মাঠে ছিল। তাদের আয়োজন এক কথায় অনবদ্য, আমার কাছে অসাধারণ লেগেছিল। এক কথায় মাঠের দৃশ্যটা খুবই সুন্দর। আপনারা দেখেন যে এই মাঠটি সাজাতে গিয়ে তাদের কি পরিমাণ পরিশ্রম হয়েছে, খুবই অনেক পরিশ্রম হয়েছে এবং এত সুন্দর একটি আয়োজন গ্রামের মাঝে ভুয়াপুরে এক কথায় অনবদ্য। তো আপনার কাছে এই টুর্নামেন্টের আয়োজনটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু একদম 100-তে 100। তো এই ড্রোন শট যে দিয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ। আমি তার নাম জানি না, তবে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কেননা আপনারা আমাকে এই যেখানে আমার নিজস্ব কোনো ড্রোন নেই, আপনারা ড্রোন শটগুলো দিয়ে থাকেন, এই জন্য আমি এই সুন্দর ভিডিও আপনাদের উপহার দিয়ে থাকি। তো যাই হোক, এক কথায় খেলা অনেক ভালো ছিল। প্রথমার্ধের প্রথম দিকে মারুফের একটি গোল অনাকাঙ্ক্ষিতভাবে, মানে হুট করে একটা গোল হয়ে গেছিলো এবং সেই গোলটি আমি যদিও ধারণ করতে পারি নাই, কিন্তু পরবর্তীতে আমাকেও গোলটি দেওয়া হয়েছিল। তো ধন্যবাদ। তো খুবই সুন্দর আয়োজন ছিল, খেলাও ভালো ছিল এবং পুরো খেলায় কিন্তু দেশ সেরা প্লেয়ারের ভরপুর ছিল। তারা আক্রমণ প্রতি আক্রমণে ভরপুর ছিল ফাইনাল খেলা। তো যাই হোক, খেলাটি অনেক ভালো হয়েছে। তো আয়োজকদেরকে বলবো যে হচ্ছে আপনারা আবার 2025 সালে আয়োজন করেন এই রমজানের পরেই, এবং আমরা আবারও আপনাদের মাঠে যাবো ইনশাল্লাহ। তো তাদের অতিথিয়তা, তাদের হচ্ছে আপ্যায়ন সব মিলে অসাধারণ ছিল এবং খেলা শেষে আমরা পুরস্কার বিতরণের মাধ্যমেই পুরো শেষ করে মাঠ থেকে চলে আসছিলাম। আমরা দেখতে পাচ্ছি যে মাঠের দৃশ্য, হাজার হাজার দর্শক ছিল। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং এই মাঠের আয়োজন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন এবং কি ভিডিওটি শেয়ার করে দিবেন, কেননা তাদের আয়োজনকে উৎসাহিত করবেন। যারা আয়োজন করেছে তারা যেন বারবার আয়োজন করতে পারে এই জন্য আয়োজনগুলো, এই জন্য তাদেরকে ভিডিও শেয়ার করে কমেন্ট করে উৎসাহিত করবেন। সবাইকে ধন্যবাদ, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।